অঙ্কগুলো তোমরা নিমেষেই করতে পারবে। এসব ক্ষেত্রে কি ওই রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বার করতে হয় আর বাগানের ক্ষেত্রফল আলাদা বার করতে হয়, তারপর বিয়োগ করে দিলে অ্যান্সারটা খুব সহজেই চলে আসবে। তেমনি এই অঙ্কটার ক্ষেত্রে কতক্ষণ সময় লাগবে দেখো, ওই একশো কুড়ি গুণিত একশো বিযুক্ত একশো গুণিত আশি, এই তো এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে। একশোটা কমন নিচ্ছি, একশো কুড়ি বিযুক্ত আশি, একশো গুণিত চল্লিশ, চার হাজার বর্গ মিটার, এই তো অ্যান্সার, চার হাজার বর্গ মিটার, ঠিক আছে? খুব সহজে চলে এলো। এরপর অনেকের ক্ষেত্রে কী হবে, এই কনসেপ্টটা বুঝতে পারবে না, যারা প্রথম ক্লাসটা দেখছো আর যারা আয়তক্ষেত্রের ক্লাসগুলো দেখে নিয়েছো তারা খুব সহজে এটা বুঝতে পারবে যে কী করে এলো। তো তাদের জন্য আমি এটা বুঝিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা ভিডিওগুলি পরপর বারবার দেখবে, পরপর দেখবে, খুব সহজে বুঝতে পেরে যাবে। দেখো আয়তক্ষেত্রের ছবিটা যদি আমি আঁকি, এটা আয়তক্ষেত্রাকার মাঠ আছে মনে করো, এর চারদিকে একটি দশ মিটার চওড়া রাস্তা আছে, তাই তো? এই রাস্তার ক্ষেত্রফলটা কত বার করতে বলেছে, রাস্তা যেটা আছে এই যে এর ক্ষেত্রফলটা কত বার করতে বলেছে। এখানে দেখো এটা একশো মিটার দেওয়া আছে, এটা আশি মিটার দেওয়া আছে, তাই তো? লম্বাই হচ্ছে, দৈর্ঘ্যটা হচ্ছে একশো মিটার, প্রস্থটা হচ্ছে আশি মিটার। এটা বাগানটা, এই এইটি বাগানটা, এই দৈর্ঘ্যটা হচ্ছে একশো মিটার করে, প্রস্থগুলো হচ্ছে আশি মিটার করে, তাই তো? আশি মিটার করে। এরপর চারদিকে এই যে রাস্তাটা, এটা দশ মিটার করে চওড়া, এই যে এই রাস্তাটা দশ মিটার করে চওড়া, চারদিকে চারদিকে দশ মিটার করে চওড়া আছে। তাহলে এরপর বোঝো এই যে রাস্তা সহ যে রাস্তা সহ বাগানটি, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত হবে? রাস্তাটা সহ এই রাস্তাটা নিয়ে এটা একশো মিটার ছিল, আবার এদিকে দশ মিটার দেখো যোগ হচ্ছে, আর এদিকেও দেখো দশ মিটার যোগ হচ্ছে, তাই না? দশ মিটার চওড়া রাস্তা, তাহলে এই যে দশ মিটার আর দশ মিটার টোটাল কত মিটার যোগ হচ্ছে? কুড়ি মিটার। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত হচ্ছে? একশো কুড়ি মিটার, তাই তো? রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে একশো কুড়ি মিটার। আর রাস্তা সহ বাগানের প্রস্থ কত? আশি মিটার ছিল, এদিকে দশ মিটার যোগ হচ্ছে, আর এদিকে যোগ দশ মিটার যোগ হচ্ছে, মানে আশির সাথে কুড়ি যোগ হচ্ছে, মানে একশো। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে একশো কুড়ি মিটার, প্রস্থ হচ্ছে একশো মিটার, ক্ষেত্রফল কত? দুটো গুণ করে দিলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল। আবার এই রাস্তা বাদ দিয়ে শুধু শুধু বাগানের ক্ষেত্রফলটা যদি বার করি, এই বাগানটা, এই বাগানটার ক্ষেত্রফল কত বলো? এটা একশো, এটা আশি, মানে একশো গুণিত আশি যদি করি এই বাগানের ক্ষেত্রফল পেয়ে যাব, তাই তো? বাগানটার যে ক্ষেত্রফল পেয়ে যাবো, আর পুরোটা ক্ষেত্রফল পেয়ে, এক্ষেত্রে পুরোটার ক্ষেত্রফল পেয়ে গেলাম, পুরোটাই, এই যে পুরোটা, এই বড়টা আর এটা এইটুকুটি, তাহলে এইটা যদি বিয়োগ করে দিই, বিয়োগ করে দিলে কিসের ক্ষেত্রফল পাবো? রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবো, তাই না? ছবিটা যদি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, দেখো এরকম ছবি আছে তো, এটা বাগানের ক্ষেত্রফল হচ্ছে এটা, এই বাগানের ক্ষেত্রফল, এটা বাগানের ক্ষেত্রফল, আর এটা পুরোটার ক্ষেত্রফল, পুরোটার ক্ষেত্রফল কি এটা এটা। তাহলে এই পুরোটা থেকে যদি বাগানের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাবো।